ᱮᱭ, ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ ᱛᱚᱯᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱫᱚ᱾ ᱦᱳᱭ᱾ ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ ᱛᱚᱯᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱫᱚ᱾ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟᱢ?
ᱪᱟᱞᱟᱣ ᱵᱟᱠᱷᱟᱡ ᱫᱚ᱾
ᱢᱟᱥᱤ, ᱦᱮᱸ? মাথাটা তো পুরো শূর্পণখার মতো লাগতিছে। ᱟᱨ ᱟᱢ?
ᱡᱚᱢ ᱵᱟᱲᱟᱭ᱾
<laughs> ᱵᱟᱵᱟ, ᱪᱮᱫ, ᱪᱮᱫ?
ᱡᱚᱢ ᱵᱟᱲᱟᱭ᱾
ᱡᱚᱢ ᱵᱟᱲᱟᱭᱟᱢ? Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আবার আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ। তো চলো ঝটপট করে আজকে আগে একদম সোজা কিচেনে চলে যাই। আমি বেশিরভাগ সময় আমার ব্লগ যেটা হয় আর কি, আমি সোজা কিচেনেই চলে আসি। আর আজকে বেজে গেছে 12টা, আর সুনীল হচ্ছে গিয়ে যাবে তোমার 2টোর সময় ডিউটি, তাই আমাকে ঝটপট করে রান্না করতে হবে। তো পাগলি দি হচ্ছে গিয়ে ওই যে আজকে কাঁঠাল পেড়েছিলাম, কাঁঠাল নিয়ে ও ব্যস্ত। মানে আজকে সবে গাছ থেকে কাঁচা কাঁঠালগুলো পাড়লাম। ও আজকের থেকে আজকে মনে তার চার পাঁচবার দেখা হয়ে গেছে যে কাঁঠালটা পাকছে না, পাকছে না। আমার বাড়িতে কাঁঠাল এনে রেখেছিলাম। এবার আমার বাড়িতে যখন কাঁঠাল এনে রেখেছিলাম না, ও সব সময় খালি আমাকে জিজ্ঞাসা করতো, বলে, "বউ, কাঁঠাল পাকছে নাকি, কাঁঠাল দে, কাঁঠাল দে।" সেই জন্য আজকে একটা জোড়া কাঁঠাল পেড়েছিলাম, ওকে দিয়ে এসেছি, যেমনটা তোমরা একটা শর্টসের মধ্যে পেয়েই গিয়েছো হয়তো। তো সেই ভিডিওটা অনুযায়ী আর কি কথাটা বলছি। তো চলো রান্না বান্না বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। তবে ভিডিওটা একদম স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যে পেরিয়ে গেল। এই, ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ ᱛᱚᱯᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱫᱚ᱾ ᱦᱳᱭ᱾ ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ ᱛᱚᱯᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱫᱚ᱾ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟᱢ?
ᱪᱟᱞᱟᱣ ᱵᱟᱠᱷᱟᱡ ᱫᱚ᱾
উঠো, উঠো, উঠো।
ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ?
1টা 10, ওই যে 1টা 10।
ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
চলো, চলো, চলো। রান্না বান্না প্রায় কমপ্লিট। তো এখানে হচ্ছে গিয়ে যে ভেড়ির ভাজা, ভেড়ি, ভেন্ডি, যে যেটা বলো আর কি, কমেন্ট করে আমাকে জানিও যে তোমরা কি বলো, ভেড়ি না ভেন্ডি না ঢ্যাঁড়স। আর এখানে এই যে হচ্ছে গিয়ে পটলের তরকারি, পটলের তরকারিটা আজকে ভীষণ পরিমাণে সুন্দর হয়েছে। আমি এমনিতে পটলের তরকারি না খুব একটা, সত্যি কথাই বলছি, সবসময় যে ভালো বলবো এরকম না, আমার হাতে পটলের তরকারি না সেরকমভাবে খুব একটা ভালো কোনো সময়ই হয় না। তো আজকে আমি একটু চেষ্টা করছি যেন ভালোভাবে হয়, সেই জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে অনেক ভালো করে মশলা টশলা মাপ করে দিয়ে তারপর রান্না করছি। যদি ভালো হয়ে গেছে আজকে যেরকমটা চাইছি, তাহলে অবশ্যই তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করবো, কথা দিচ্ছি। তো আমার রান্না বান্না হয়ে গেছে, যেমনটা তোমরা দেখলে, এখনো পর্যন্ত স্নান করতে যাইনি। আর এদিকে সিনুকেও ডাকতে হবে, সিনু চলে গেছে খেলতে, এখনো পর্যন্ত আসেনি। আর ওরও যেহেতু টিউশন আছে, একটুখানি খেয়ে দিয়ে বিশ্রাম নিবে, তারপরে ও আবার উঠে 4টার সময় টিউশন যাবে। তো আমার এমনি স্নান টান সব হয়ে গেছে, কাজ বাজ বলতে গেলে কমপ্লিট। আর তো চলো সিনুকে আগে
ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾
ᱯᱤᱭᱳᱨᱤ ᱡᱚᱢᱟᱢ? ᱦᱮᱸ? ᱟᱨ ᱤᱥᱤ ᱫᱚ? ᱚ, কি করছে? খেলতিছে? ওহো, কে ম্যাগি বানালো? ᱟᱢ? ᱦᱮᱸ? ᱯᱩᱪᱤ᱾ ᱵᱟᱵᱟ, ᱤᱥᱤᱱ ᱵᱟᱲᱟᱭᱟᱭ ᱩᱱᱤ? ᱤᱥᱤᱱ ᱵᱟᱲᱟᱭᱟᱭ ᱩᱱᱤ? ᱵᱟᱵᱟ, ᱟᱨ ᱟᱢ?
ᱡᱚᱢ ᱵᱟᱲᱟᱭ᱾
<laughs> ᱵᱟᱵᱟ, ᱪᱮᱫ, ᱪᱮᱫ?
ᱡᱚᱢ ᱵᱟᱲᱟᱭ᱾
ᱡᱚᱢ ᱵᱟᱲᱟᱭᱟᱢ? ᱫᱮᱡᱚᱜ ᱢᱮ ᱫᱟᱨᱮ ᱨᱮ᱾ ᱦᱮᱸ? ᱯᱤᱭᱳᱨᱤ ᱢᱮᱱᱟᱭᱟ ᱥᱮ ᱵᱟᱝ? ᱠᱚᱥᱲᱤ ᱠᱚᱥᱲᱤ ᱯᱩᱨᱟ। মুরগিগুলো দেখছো পাশে, মানে এখানে কাকুদের ঘরে।
কাঁচা ম্যাগি খাচ্ছি।
এই কাঁচা ম্যাগি খাচ্ছে, পেট ব্যথা হবে। সিনু, তোমাকে হেভি লাগছে আজকে। বাবারে, এদের এখানে মুরগি দেখে তো আমি অবাক। আমি প্রথমে এদেরকে ব্রয়লার মুরগি ভাবছিলাম, তারপরে কালকে আমি জিজ্ঞাসা করছি, সবাই হাসাহাসি করছে, বলছে এটা কি করে ব্রয়লার মুরগি হতে পারে, এগুলো দেশি মুরগি। তো যাই হোক, এটা না অনেকটা দেখতে সেই ব্রয়লার মুরগির মতো হয়। পুচকি, আর পুচকি হলো গিয়ে আমাদের কি বলবো, ননদ, পুচকি ননদ আমার। চলো, এখানে ওই যে দেখতেই পাচ্ছ, এখানে সেই ঠাকুমাটা, মানে এই বাড়ির যে ঠাকুমাটা, সেই ঠাকুমাটা এখানে তালা মেরে রাখছে। আর ওরা দেখো, ওরা মানে ঠাকুমার একটু মানে তালা টালা লাগানোতে একটুও জব্দ হবে না বাচ্চাগুলো। ওরা এইটা দিয়ে দেখছো কেমন ভাবে বেরায়, ও বেরায়, মানে এরা সবাই এটা দিয়েই বেরায় ওখানে যখন তালা লাগানো থাকে, তাই তো? পুচকি, তুই পারবি এরকম করে আসতে? হ্যাঁ, পুচকি তো মাস্টার, ওদের মাস্টার জি। বাবা রে, ᱫᱚᱢᱮ ᱞᱟᱸᱫᱟᱭ ᱫᱟᱢ ᱡᱮ, ᱪᱮᱫ ᱵᱮᱯᱟᱨ? ᱦᱮᱸ, কি ব্যাপার আজকে এত হাসাহাসি? হ্যাঁ, মাথাটা তো পুরো শূর্পণখার মতো লাগতিছে। হ্যাঁ, বলো। আর ওই যে ওখানে মেরম ঢুকে গেল যে, তোমার মামাইয়ের মেরম। হ্যাঁ, ও মামাইয়ের মেরম বলে কিছু বলবে নি, হ্যাঁ? অন্য কারো মেরম ঢুকলে মানে মেরমের গোষ্ঠীর উদ্ধার করে দাও তুমি, হ্যাঁ, তাই তো? আর এখানে এই ট্যাবড়া বালতি আমি ফেলে দিয়েছি, কেন গুড়ে আনছো? এখানে কিসের জন্য জল রাখছো? আর উনান পরিষ্কার করনি, হ্যাঁ, পুরো উনান ভর্তি। হ্যাঁ, আর এই যে এখানে ঢিল, ঢিল দিয়ে কাকে পিটবে? আরে, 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 আজকে দিদি কিন্তু পুরা পাগলি হয়ে গেছে। আজকে পুরা পাগলি।
ওই যে এটা রাখছি।
কি রাখছো? ওরে বাপরে, না হাপা না, এই না, ওরে বাবারে, এ তো তোমার থেকেও দমে বড় হাপা। হ্যাঁ, এ তো দিদির থেকেও অনেক বড় বড় হাপা। তো দেখি হাপাটা কত বড়। এই বাবারে, এত বড়, তোমার থেকেও দমে বড় হাপা। তুমি কি করে ধরবে? হ্যাঁ, এই ᱪᱮᱫ ব্যাপার বাবা? আবার এখানে সুতা মিলের দড়ি যে, হ্যাঁ, সুতা মিলের দড়ি ঝুলছে। কাকে বাড্ডাবে? কাকে বাড্ডাবে? ᱧᱩᱛᱩᱢ ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱧᱩᱛᱩᱢ।
সবকে শালা আমি বাড্ডাবো, নাহলে একদম।
দিদির পাশে আজকে আসছি, এসে তারপর দিদির সাথে একটু গল্প করতেই, বাবারে, পুরো কাদা গো। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট থাকে একটা জিনিস, রিকোয়েস্ট বা কমেন্ট অনেক থাকে এই জিনিসটা নিয়ে যে দিদি তোমার প্রত্যেকটা ব্লগ ভিডিওতে তুমি কম বেশি সবাইকে দেখাও, আমার বাড়িতে যারা যারা রয়েছে। তো দেখো, আমি একটা কথা বলি তোমাদের, এতদিন ধরে যে ভিডিও বানাচ্ছি আর যে ভিডিও বানিয়ে বানিয়ে আমার যে এত বড় একটা ফ্যামিলি মেম্বার বানিয়ে, মানে ফ্যামিলি ইসে বানিয়েছি আর কি, এত বড় একটা মানে কি বলবো ফ্যামিলি মেম্বারও আমার চ্যানেলে আস্তে আস্তে এখন অনেক হয়ে গেছে বলতে গেলে, ইউটিউবে, তারপরে ফেসবুকে, ইনস্টাগ্রামে। আশা করছি তোমরা এতদিনে বুঝতে পেরেছো যে দেখো সবাইকে দেখানো, আমার ফ্যামিলি যতজন রয়েছে সবাইকে দেখানো সম্ভব না। প্রথম কথা হলো গিয়ে তারা ভিডিওতে খুব একটা কমফোর্টেবল না, আর কমফোর্টেবল হলেও মানে আমি যে ভিডিও করি এটা অনেকের অনেক মানে অনেক রকমের অনেক কিছু নিয়ে খারাপ খারাপ কথাবার্তা বলে। এদিকে আবার লোকে বলে যে আমি সুস্মিতা হেমব্রমের এই হই সেই হই, এখন পরিচয় দেয় যখন আমার একটুখানি মানে তোমাদের সাপোর্টের জোরে যখন আমাকে একটুখানি মানে অনেক মানুষ যখন চিনে গেছে, তোমরা যখন আমাকে অনেক ভালোবেসে সাপোর্ট করে অনেক মানুষ চিনে গেছো। এখন জানি না যখন আমি সামনে যদি কারোর ভিডিও করি, বা এখন তো সবাই জানে যে আমি এখন ভিডিও করি না কেন, আমার জীবনের অনেক কিছু ভালো মন্দ বিষয়গুলো আমি শেয়ার করি, তবে সবটা আমি শেয়ার করতে চেয়েও শেয়ার করতে পারি না, তাও যতটুকু পারি না কেন কম বেশি তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু আমি জানি না যে মানুষের অসুবিধাটা কী। এরম তো না যে আমি কিছু খারাপ কাজ করছি বা মানে কি বলবো খারাপ কিছু করছি সমাজের জন্য, মানে সমাজে বলি পরিবেশে আমাকে দেখে কেউ কিছু খারাপ কিছু শিখছে, এরম কিছু না। আর আমিও সবসময় চেষ্টা করি যে নিজের ড্রেসিং সেন্স বলো, নিজের কথাবার্তা বলো, এগুলোর দিক থেকে আমি নিজেও একটু মেনটেন করে চলি। তার কারণ আমার ভিডিও তো শুধুমাত্র মানে আমার বয়সীর মানুষেরা দেখে না, আমার থেকে অনেক বয়স্ক বয়স্ক মানুষেরা রয়েছে, আমার মায়ের থেকেও মানে বয়স্ক বয়স্ক মানুষেরা, যেমন জেঠিমা, মাসিমা অনেকে রয়েছে আমার ভিডিও দেখে। তো সেই জায়গা থেকে আমি নিজেও এই জিনিসটা ভদ্রতা আমার নিজের মধ্যে যেটা থাকে সেটা আমি সবসময় চেষ্টা করি বজায় করার। হ্যাঁ, অনেক সময় ইনস্টাগ্রামে অনেক রকমের ভিডিও রইলো, মানে গান রইলো, সেই গানগুলোর সাথে হয়তো মানে আমি অ্যাক্টিং হয়তো সেরকম করার চেষ্টা করছি সেই গানের সাথে, তার মানে আমার ব্লগ ভিডিওতে যে আমি খারাপ কিছু করছি এরম না। এবার জানি না কোনো সময় হয়তো আমার অজান্তে ভুল ত্রুটি হতেও পারে, যদি হয়ে থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে সুস্মিতা আমার এই টাইপ এই জিনিসটা তোমার ভুল হচ্ছে, ঠিক করে নেওয়া উচিত। তবে আমি সত্যি কথাই আমি এখনও পর্যন্ত বুঝতে পারি না যে আমার ভিডিওটা নিয়ে মানুষের কেন এত অসুবিধা। এই যে যেমন এখানে পাগলি দিদি রয়েছে, কিছুদিন আগে আমি একটা কথা আমি এখন অনেকের মুখেই শুনছি যে পাগলি দিদি এমনিতে যেহেতু ওর মাথার মধ্যে অনেক ডিস্টার্ব রয়েছে, ও যখন তখন যাকে যা খুশি বলে বসে, যখন তখন আমাকেও অনেক কিছু হাসতে হাসতে উল্টোপাল্টা বলে দেয়, যাই হোক আমার সাথে ঝগড়া করে না, ও হাসি মুখেই আমাকে বলে দেয় আমাকে খারাপটা। তো কিছু কিছু মানুষ রয়েছে এরকম বলে যে পাগলিকে তো আমি চাইলেই বাগান ধারে সে পাশে যেয়ে আমি তো ভালো করে ওকে মুগুরে করে পিটতে পারি, কিন্তু কি করে পিটবো, আমাদের ঘরে যে ইউটিউব বালি আছে গোটা চারদিকে ভাইরাল করে বেড়াবে। এটা কোনো মানে কি বলবো, এটা কোনো বাচ্চা মানুষে বলেনি, আমাদের থেকে অনেক সিনিয়র বলতে গেলে মানে বাড়ির যে খুঁটি সে এইসব করে করে বলে বেড়ায়। তো সত্যি আমার কাছে এই জিনিসটা ভীষণ পরিমাণে খারাপ লাগে যে আমি তো কোনোদিনও চাইনি যে এরকমভাবে মানে আলাদা কিছু করার মতো। আমি সবসময় সবাইকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, সবাইকে ভালোবাসি, ছোটো থেকে বড় আমাকে প্রচণ্ড সবাই ভালোবাসে। খুব বেশি বলবো না, কিছু 3-4 জন মানুষ রয়েছে যারা আমার সাথে এরকম করে। তো বিশ্বাস করো, আমাদের যে মানে কুটুম বাটুম আত্মীয় স্বজন যেটাকে বলি আর কি, আত্মীয় স্বজন আরও যে আদার্স যে মানে ভাগাড়ি যেগুলোকে বলি, যাদের বলি আর কি, ওনারা বা ওইখানে যে মানে ওই যে বাচ্চাগুলো বলো, আমার থেকেও যারা বয়স্ক বড় যারা, তারা আমাকে ভীষণ পরিমাণে রেসপেক্ট করে, আমার কাজকে ভীষণ পরিমাণে ভালোবাসে। আর আমার সোশ্যাল মিডিয়া ছাড়াও আমাকে রিয়েল লাইফে ভীষণ পরিমাণে মানুষ ভালোবাসে। সোশ্যাল মিডিয়াতে তো ছাড়ো, যে কেউ হয়তো সাবস্ক্রাইব করলো, কেউ ফলো করলো, কেউ হয়তো করলো না। আবার অনেকে রয়েছে আমার ভিডিও দেখে, আমাকে ভালোবাসে, কিন্তু তারা হয়তো সাবস্ক্রাইব ব্যাপারটা, ফলো ব্যাপারটা অতটা হয়তো বুঝতেও পারে না। এই এরকম জিনিসও আমি অনেকের কাছে নোটিস করেছি। কিন্তু বিশ্বাস করো, আমাকে রিয়েল লাইফে ভীষণ পরিমাণে ভালোবাসে। আমি যেখানেই যাই না কেন, সেখানে যেয়ে আমি একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে সেখানে গিয়ে আমি ভালোবাসা মানুষের অর্জন করতে পারি। তো এই জিনিসটা শুধু আমার মধ্যে আছে এরম না, আমার বোনরাও ভীষণ পরিমাণে এই জিনিসটার দিকে আমি দেখেছি, তারাও এই জিনিসটা খুব পারে। আর এখন আমার সিনুকেও আমি দেখেছি যে সিনুকে খুব বেশি এইসব জিনিসগুলো শেখাতে হয় না, ওর নিজের মধ্যে এই ব্যাপারগুলো রয়েছে আর কি। তো যাই হোক, আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে নিলাম। তোমরা সবসময় বলো আমাকে যে আমার ফ্যামিলি মেম্বারকে দেখাতে, ফ্যামিলি মেম্বারকে দেখাতে, কি করে দেখাবো তোমরা বলো, যেখানে আমার এই ভিডিও নিয়েই তাদের এত কিছু মানে আপত্তি, এত হিংসা, এত রাগারাগি সব কিছু। তবে হ্যাঁ, আমার মনে হয় যে এখন যে আমি ভিডিওটা করি, আমার একদিক থেকে ভালো করি। তার কারণ ভিডিও যখন করতাম না আর কি, অনেক মানুষে অনেক কিছু দিনরাত বলতো, উল্টাপাল্টা করে বলতো, অনেক খারাপ, মানে কি বলবো, মানে মানুষ অসময়ে আর কি, আমার বাড়িতে যখন কেউ থাকতো না আর কি, আমার গায়ে হাতও শুদ্ধ তুলতে আসতো। কিন্তু যাই হোক, এখন যেহেতু ভিডিও বানাই, তারপর তোমাদের ভালোবাসাটা অর্জনে নিজের মানে পায়ের তলার যে মাটিটা এখন অনেকটা স্ট্রং করে নিয়েছি। তো সেই জন্য আর সেই সব মানুষগুলো হয়তো আমার চোখে চোখ রেখে চোখ তুলে কোনো সময় কথা বলতে পারে না। তো এগুলোই বলতে চাই। তো আমার সম্ভব না জানো তো সবাইকে দেখানো। যদি কোনোদিনও সম্ভব হয় অবশ্যই তোমাদের সাথে আমি তাদের ভালো মন্দগুলো, ভালোগুলো অবশ্যই শেয়ার করব। তবে দেখো, আমি কোনো সময় কারোর নাম নিয়ে কাউকে আমি হার্ট করতে চাই না। তার কারণ যে যেমনই হোক না কেন, সে ভালো হোক মন্দ হোক, সে আমার সাথে যাই করুক না কেন, আর পাঁচটা মানুষের সাথে যাই খারাপ ব্যবহার করুক না কেন, তাদের নাম ধরে খারাপ বলতে চাই না আমি। তার কারণ তারা যেমনই হোক না কেন আমার ফ্যামিলি মেম্বার। দিদির পাশে আজকে দেখছি ফুল গাছে কিন্তু ফুল এখন আর খুব একটা ধরছে না, যেমনটা তোমরা দেখতে পেতে আগে প্রচণ্ড পরিমাণে ফুল ধরতো। আর পাগলি দিদি কিন্তু আজকে ফুলও তুলেনি, তা সত্ত্বেও দেখো একটা ফুল, আর সেই যে সেই টংটাই দেখা যাচ্ছে একটা ফুল। সারাদিন ধরে মাথাতেও তেল দেয়নি, পরিষ্কারভাবেও থাকেনি, সারাদিন খালি ঝগড়া ঝগড়া ঝগড়া, আর খালি হি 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 হি। আর এই যে সামনে এখন দেখো ডিউটির থেকে ছুটি হয়ে সবাই এখন আসছে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে একটু জঙ্গল হয়ে গেছে ঠিকই। এই যে এখন সবাই 2টো বাজে, তো ডিউটি থেকে সবাই আসছে। ও এখানে বসে থাকবে, সবাইকে দেখলে হি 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 আর এটা কি? হ্যাঁ, এটা কি? ইস, কি নোংরা বাটিটা, তার মধ্যে দিয়েছে এই লঙ্কা দিয়ে খায় লোক, লঙ্কা আর নুন, আর তুমি হলুদ আর নুন। আজকের ভিডিওটা আমি খুব বেশি আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা আমি এতটুকুর মধ্যেই রাখছি। জানি না ভিডিওটা ঠিক কেমন লাগলো বা তোমরা কে কি মানে বলবে বা কে কি আমার সম্পর্কে ভাববে জানি না। তো যেমনই যাই, যতটুকু যে যাই ভেবে থাকো না কেন অবশ্যই তোমরা কমেন্ট করো। যদি ভালোটাও বলে থাকো সেটাও আমি দেখি, আর যদি খারাপটাও বলে থাকো সেটাও আমি দেখি। তবে হ্যাঁ, অনেক সময় এই জিনিসটা নিয়ে আমার ভীষণ পরিমাণে খারাপ লাগে যে আমি কোনো ভুল কাজ না করা সত্ত্বেও আমাকে যখন মানে মানুষ যখন অনেক অনেক খারাপ খারাপ কথা বলে তখন আমার ভীষণ পরিমাণে হার্ট হই। মানে হাজারটা ভালো কমেন্টের মধ্যে যদি একটা খারাপ কমেন্ট আসে আমাদের ভীষণ পরিমাণে খারাপ লাগে। ভালো মন্দ দুটোই নিয়ে আমাদেরকে চলতে হবে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে খুব একটা ভালো ইন্টারেস্টিং মজাদার ভিডিওর সাথে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি জলদি জলদি করে সাবস্ক্রাইব করে দাও। Bye bye guys.